বলি সতী হলি কবে, ড্যাশ মূলো যাবে। আমি এ ধরনের ভিডিও করি না, এ ধরনের ডায়লগ দিই না, তাই না? ওই জন্য এই ডায়লগটার মানে এটা একটা ডায়লগ বললো সতী হবি হলি কবে, ড্যাশ মূল্য যবে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমার একে নিয়ে না, এই যে যাকে বললাম ঠিক বুঝে গেছে। আমি যেমন ও যেমন খোঁচা দিলে আমি বুঝে যাই, আমি খোঁচা দিলে ও বুঝে যায়। হ্যাঁ, এটা তাকে নিয়ে না, জাস্ট একটুখানি খোঁচা দিলাম, খোঁচা দিলাম, কারণ ও আবার আমার খোঁচা সহ্য করতে পারে না। খোঁচা দিলেই ও লাইনের পাড়ে হাঁটতে চলে যায়, হাঁটতে চলে যায়। তো মনে করিয়ে দিচ্ছি যে আমার কাজ আছে কি না, আমি সকাল সকাল ভিডিও করি কি না। না, আমি আজকের ভিডিওটা আমাকে সুতপাকে নিয়ে করতে হবে, সুতপার জন্য, কারণ এখন ছড়াছড়ি, এখন সবাই চাইছে controvarsy, সবাই চাইছে ইউটিউবে তাকে নিয়ে চর্চা হোক, সোশ্যাল মিডিয়াতে চর্চা হোক, বলবো সেটা বলবো, সুতপাকে নিয়ে আজকে ভিডিও। তারপরে তো যে আমার এখন মেন কন্টেন্ট, তার জন্য সারপ্রাইজ গিফট আছে, সেটা তোমাদের ক্রমশ প্রকাশ এই ভিডিওতে হলে, নাহলে পরের ভিডিওতে অবশ্যই পেয়ে যাবে। তো আমার কোনো কাজ বাজ নেই না, একদম নেই। জানো তো, তোমার কাছের মানুষ থেকে শুনে নিও, আমার স্বামী বলেছে তুমি সারাদিন বসে কুটকাচালি করবে, সারাদিন বসে, তার জন্য তোমার রান্নার লোক, কাজের লোক সব রেখে দেবো, সব রেখে দেবো, সব রেখে দিয়েছে। ওই জন্য সারাদিন এই যে সকালে নটার ভিডিওটা দেখো না তোমরা, ওটা রাতে করা করা থাকে, ঠিক আছে? ওই জন্য আমাদের সময় থাকে অনেক, ওই জন্য। আর তোমার তো একদম সময় নেই, এত ব্যস্ত সংসার নিয়ে, এত ব্যস্ত, ওই জন্য ছোটো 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 কাজ করতে এখন চলে যেতে হচ্ছে নতুন জামাইয়ের কাছে, মানে ঠিক করতে। আজকে দেখলাম, যদি এটা পুরোনো ভিডিও পরে আসছি, তো নিজের জামাই পারে না, পারে, নিজের জামাই পাত্তা দেয় না। নিজের জামাই যে প্রবলেমটা হয়েছিল জানি তো পারে, বুঝতে পারছো তোমার মান কোথায়, কারণ নতুন ভাইরাল মুখের কাছে যেতে হবে তো ভিডিওটা ভাইরাল করার জন্য। বলতে বাধ্য করিও না, নিতে পারলে দেবো আমি। তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো, ওই যে বলেছিলাম না যে বরের ভিটিয়েতে ভিটেতে এখন রয়েছে, কারণ ওই যে বললাম ড্যাশ মারা গেছে তো এখন কোথায় যাবে, ওই জন্য বরের ভিডিওটা ইউজ করছে, তাই বলেছিলাম, তাই বলেছিলাম। হুম, একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে পেরেছো? একটা সম্পর্ককে, একটা সম্পর্ককে এই যে ওয়াইটিতে যতগুলো বোন পাতিয়েছিলে, বুনু দিদি, প্রয়োজনে প্রত্যেককে ইউজ করেছো, প্রত্যেকের সুবিধা নিয়েছো, তারপরেও একটা সম্পর্ক টিকে আছে? আরে যে মা নাকি নিজের মেয়ের পরকীয়াকে সাপোর্ট করে, পরকীয়াকে সাথ দেয়, সেই মা আর কি হবে লোককে বলতে হবে? যে মেয়ে না, যে মা নাকি আঠেরো বছর মেয়েকে বিয়ে দেওয়ার পরে পরপুরুষের সঙ্গে বেরিয়ে যায়, বারো বছর সংসার করে করে, আর কিন্তু বলিও না, ঠিক আছে? সকালবেলা উঠে বসে যাই বা কাজকর্ম আছে কি না, বলছি তোমার প্রচুর কাজকর্ম, আজকে একটা মাথার উপরে ছাদ পেয়েছো, তাই জন্য একটু প্রচুর কাজকর্ম দেখাচ্ছ, নালে তোমার পায়ের তলায় তো শস্য ছিল, এবারই এবারই দুয়ার ও দুয়ার সে দুয়ার ঘুরে, এবার নিজের ভাইয়ের কাছেও জায়গা পাওনি, নিজের মায়ের বাড়িতে নিজের ভাইও জায়গা দেয়নি, বুঝতে পেরেছো? মেয়েও দিয়েছিল না। আমাদের সবার রিকোয়েস্টে, টোটাল ভিউয়ার্সদের রিকোয়েস্টে, তারপরে বড়দের রিকোয়েস্টে মেয়ে তারপরে ওই যে জায়গাটা ছেড়েছে, মেয়েও দিয়েছিল না। ভেবো না, অতীত তুলবে না, অতীত তুলবে না, সাবধান। কি controvarsy চাইছো না, মানে এই জোনে একটুখানি চর্চা হবে, যাই হোক এইটুকু তোমার জন্য যথেষ্ট। ক মিনিট? তিন মিনিট। এইটুকু তোমার জন্য ওষুধ যথেষ্ট। দেখো আবার লাইনের পারে চলে যেও না হাঁটতে, মানে লাইনের হাওয়া খেতে চলে যেও না। সব খবর আছে কিন্তু, হ্যাঁ খবর আছে। তো চলো আজকে তোমাকে নিয়ে বলবো না, আজকে বলবো সুতপাকে নিয়ে, কারণ আজকের এই ভিডিওটা আমাদের টুনা টোনাটুনির সংসারকে নিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সুতপার একটা ভিডিও, কারণ দুদিন ওর ভিডিও আসেনি, দার্জিলিংয়ে ভিডিওগুলো দেখছিলাম। হ্যাঁ, সংশোধন সবাই হলে সংশোধন করে কথা বলাই যায়, নাম ধরে কথা বলাই যায়। অতএব দেখেছি পরিবেশ ভালো হয়ে গেছে, অতএব নাম ধরে কথা বলবো, এখানে কোনো কোনো ই নেই। তবে সুতপার আজকে ভিডিওটা দেখে সুতপাও যেমন বিশ্বাস করেনি যে সুতপার ভিডিওটা ও বলছে, তোমরাও বিশ্বাস করবে না আমি জানি, আর আমি ওয়ান পার্সেন্টও বিশ্বাস করিনি। আর তাই কেন করেছে কি বৃত্তান্ত একটু ওই যে হয়তো হতে পারে তাই বলতে আসলাম, কারণ আমাদেরও তো একটু বুদ্ধি হয়েছে, আমাদেরও তো চুল পাকা না, আমি কিন্তু কলপ টলপ করি না, হ্যাঁ আমাদেরও তো চুল পাকা ধরার বয়স হয়ে গেছে, পাক ধরার বয়স হয়ে গেছে, আমরাও তো একটু বুঝি যে চর্চায় থাকতে গেলে ভিউজের জন্য কি করতে হয়। কারণ রান্নাঘর করা, আইফোন কেনা, ঘুরতে যাওয়া, অনেক টাকা বেরিয়ে গেছে। তার সাথেও বলবো লজিক দিয়ে কথা বলবো। চলো এটা সুতপার থেকে আশা করিনি, কারণ ওর ভিডিও যতই ই করতাম না কেন, ওর ভিডিও তো দেখতাম, ভিডিও তো ওর মানে ঔদ্ধত্য দেখেছি, ওর স্ল্যাং ইউজ করা দেখেছি, ওর নিজেকে সংশোধন করা দেখেছি, ওর স্বামী স্ত্রীর সম্পর্ক দেখেছি, ওর ব্লগিং ভিডিও আমি দেখি, এবং এই যে বেড়াতে যাওয়ার দুটো একটা ভিডিওতে কমেন্ট করে এসেছি। কারণ ও দার্জিলিংয়ে যেসব জায়গায় গেছিলো আমার আমার দু তিনবার ঘোরা তো আমার মন ছুঁয়ে যাচ্ছিলো। তো চলো সেই সবটা নিয়ে আজকে সুতপাকে নিয়ে কিছু বলতে হবে, তারপরের ভিডিও আসবে তোমাদের টোনাটুনির আপডেট, তার আগেই চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ভিউজ যে দরকার প্রত্যেকেরই, কিন্তু সেটা সম্মানের হওয়া দরকার। এই যে দেখছে টোনাটুনিকে দেখে, আজকে থেকে টোনাটুনি, টোনাটুনির সংসারের টোনাটুনিকে দেখে সুতপাও কি মুসরা গেল? সুতপাও কি মনে হলো যে আজকের দিনে ইটাকে ফের মানে মানে ইয়ে পুরো controvarsy জোনটাকে ঘুরিয়ে নিয়ে ওর দিকে দিতে হবে, নাকি এর পেছনে অন্য কোনো ও ষড়যন্ত্রের গন্ধ পেয়েছে? সবটা নিয়ে বলবো। তো আজকে সুতপার ভিডিওটা দেখে একদমই বিশ্বাস করিনি, কারণ যে মেয়েটা এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহ তিন চার দিনও হয়নি ঘুরে আসলো এবং সুন্দর করে ঘুরে আসলো, সেই মেয়েটা আজকে সে সংসার ভাঙার গল্প করছে। যে মেয়েটা অনেক দিন আগে একবার স্বামীকে নিয়ে বলেছিল আমাদের এই বন্ধন সবাই ছেড়ে দিলেও আমাদের এই বন্ধন কখনো মানে ভাঙবে না, তাহলে হঠাৎ করে বারো বছর সং বিবাহিত জীবনে হঠাৎ করে এইরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করার, আমি একশোতে মানে হান্ড্রেডে টু হান্ড্রেড পারসেন্ট শিওর বললাম, মানে গ্যারেন্টি দিয়ে বললাম, তুহিন বা তুহিনের পরিবারের ওর বাবা মা কখনোই দরজাল মুখরা এগুলো বললেও তারপরে যে কথাটা ও উল্লেখ করেছে সেটা বলতে পারে না। তার কারণ বলছি, তার কারণ হচ্ছে সুতপা স্বরূপা সুতপার শ্বশুর শাশুড়ি স্বরূপানন্দের দীক্ষিত এবং এবং সুতপা সুতপার হাজব্যান্ড মানে তুহিনও স্বরূপানন্দের দীক্ষিত। দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখ দেখিয়ে নি আগে। এই বিগ্রহটা কিন্তু তোমরা সুতপার ঘরেও দেখো দরজার উপরে, ঠিক আছে? এটা হচ্ছে ওঙ্কার, ঠিক আছে? যারা ওঙের উপাসক তারা অন্তত বাড়ির লক্ষ্মী, বাড়ির বউকে এই ধরনের কথা বলতে পারে না। একদম টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এবং তুহিনও তাই। যারা ওঙ্কারের উপাসক, যারা স্বরূপানন্দের শিষ্য, তারা এই ধরনের বিহেভিয়ার, এই ধরনের ব্যবহার করতে পারে না। তাই যদি হবে তাই যদি হবে তুহিন যদি আজকে এই কথাগুলো বলবেই, আজকে নাম ধরেই বলছি, আজকে তুহিন যদি এই কথাগুলো বলবেই, তাহলে ও যখন এমএসএলদের নিয়ে ওই রকম নোংরা নোংরা ভিডিও করতো, আর তুহিন প্রত্যেকটা ভিডিও দেখতো, যেটা নাকি পরবর্তীতে ও বলেছে, প্রত্যেকটা ভিডিও দেখতো, তাহলে তখনই তুহিন শক্ত হাতে বউকে শাসন করে বলতো এই ধরনের ভাষা দিয়ে তুমি ভিডিও করো না, তুমি ভিডিও করো না। তখন দেখিনি তাকে শাসন করতে বা বলতে বা তাকে মানতে। তাহলে আজকে এই কথাগুলো বলেছে জন্য তার বারো বছরের সংসার ভেঙে যাবে, এটা হতে পারে না। শুধু ভাই একটা কথাই বলবো, তোমার একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, তুমি controvarsy ক্রিয়েটার হিসাবে এখানে প্রতিষ্ঠিত এবং যথেষ্ট যুক্তির সাথে গালাগালি বাদে ভিডিও করো এবং তোমার অনেক ফলোয়ার্স এবং তোমার অনেক ভালোবাসার মধ্যে মানুষ। এমন কিছু করো না যাতে মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যায়, যাতে মানুষ বোঝে যায় ভিউজের জন্য এখন মানুষ যেমন টোনাটুনি কীভাবে মিথ্যাচার অন্যায় করছে, সেগুলো তোমার উপরে বর্তায়, তোমাকেও বলে। দেখো তুমি টোনাটুনিকে নিয়ে ভিডিও করতেই পারো, আগের ভিডিওটা তোমার বিয়াল্লিশ কে হয়েছে, আমিও ভাবছিলাম ভিডিও আসছে না কেন, কারণ এক জায়গার থেকে এসছো, আমি জানি হয়তো বাস জার্নি করেছো, শরীর খারাপ হয়েছে, এটাই ভেবেছি। কারণ নিয়মিত দর্শক তো আমরা, আগে তো ভিউয়ার্স তারপরে তো ক্রিয়েটার, নিয়মিত দর্শক। দুদিন ভিডিও আসেনি, আমিও কিন্তু ভাবছিলাম কি হলো, শরীর খারাপ হলো, কারণ তোমার যে জুয়ের ভিডিও, সব ভিডিওগুলো আমি দেখেছি, কারণ আমার ট্রাভেলিং ভিডিও দেখতে খুব ভালো লাগে। আর আমাদের জোনের মানে আমাদের জন্য কোনো ক্রিয়েটাররা যায় সেখানে তো ভীষণ ভালো লাগে, যেমন ট্রাভেল উইথ কৌশিক চাকদার উপর দিয়ে লাইভ করতে করতে গেছে, আগে জানলে ওই চৌমাথায় গিয়ে দাঁড়িয়ে থাকতাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এগুলো আমি দেখি। তো কেন এটা কেন করতে হলো? ভিউজের জন্য না বন্ধুরা, ভিউজের জন্য না।
আর যদি এটা করতেই হতো একান্তই, যদি তোমার এটা সত্যি সত্যি যদি তোমার এটা জীবনে ঘটতো, তাহলে তুমি অন্তত সোশ্যাল মিডিয়াতে আনতে না, সোশ্যাল মিডিয়াতে আনতে না। নিজের অর্জিত মানে কষ্টের পয়সা, হ্যাঁ অনেকে হয়তো বলে এই যে বসে বসে গল্প, মানে এই যে বসে বসে ভিডিও করছি, আমাদের কোনো কষ্ট নেই, কষ্ট নেই, আমাদের খেয়ে দিয়ে কাজ নেই, তাই পরনিন্দা পরচর্চা করি। আমরা যদি এইগুলো না করতাম না, অনেকের অনেক নষ্টামি আকাশ ছুঁয়ে যেত, অনেকের অনেক নোংরামি ভিউ ভিউয়ার্সদের ঠকিয়ে তাদের ইমোশনকে কাজে লাগিয়ে অনেকে আকাশ ছুঁয়ে যেত। সেইটা করতে দিইনি জন্যই অনেকের অনেক জ্বালা। যেমন ওই যে সতী, এখন সতী নারী হয়ে গেছে, সতী নারী, হ্যাঁ, স্বামীর ঘর করেনি, স্বামীকে কোনো কিচ্ছু করেনি, স্বামীর শাঁখা সিঁদুর পরে ঘুরে বেরিয়েছে। যাই হোক, কথা প্রসঙ্গে বেরিয়ে আসে। তো ওই জন্যে আমাদের ওই যে খেয়ে দিয়ে কাজ বলে না, না আমাদেরও প্রচুর খাটতে হয়। একটা সোশ্যাল মিডিয়াতে কথা বলবো, তা তার বেস থাকতে হবে। তো বলি, নতুন করে রান্নাঘর করলে কি যেন, রান্নাঘরে ই বসালে, ওই যে কী বলে কিচেন চিমনি বসালে, পায়খানা বাথরুম করলে, দেখো এগুলো তোমার শ্বশুর শাশুড়ির, শ্বশুরের বিশেষ করে পারমিশন ছাড়া তো করতে পারো নি, এগুলো হয় না। আর আমি অনেকটাই বুঝি তোমার শ্বশুরবাড়ির এই সম্বন্ধে, কারণ তোমার শ্বশুরবাড়ির তা অনেকটা মানে তোমার শ্বশুর শাশুড়ির যেটুকু শুনেছি বুঝেছি, একটা রেস্ট্রিক্টেড পরিবার, আমার শ্বশুরবাড়িরও তাই ছিল। আমার শ্বশুরের শ্বশুরের ছাড়া, শ্বশুরের কথা ছাড়া একটা পাতাও হিলতো না, একটা পাতাও হিলতো না। শ্বশুর যদি বলতো আজকে সকালবেলা পশ্চিম দিকে সূর্য উঠেছে, আমাদের সব মেনে নিতে হতো। আমার শ্বশুর এরকমই একটা মানুষ ছিলেন, ঠিক আছে। তা তোমার শ্বশুর বাড়িতেও যে সেরকম একটা রেস্ট্রিকশান আছে, সেই বাড়িতে তুমি ভেঙে চুরে নতুন করে রান্নাঘর করেছো, পায়খানা বাথরুম করেছো, আইফোন কিনেছো, বেড়াতে গেলে, তারপরেও ঠিক এই ভিডিওটা পাবলিক খেলো না, কারণ একজনও বিশ্বাস করবে না এটা, যে তোমার বারো বছরের সংসার ভেঙে গেছে, তার জন্য তোমাকে এই সমস্ত গালিগালাজ দিচ্ছে। দেখো ঝগড়া অশান্তি এগুলো তোমাকে বলে কিছু লাভ নেই, কারণ তুমি সবটাই জানো। ঝগড়া অশান্তি অনেক কিছুই অনেক সংসারে হয়, অনেক সংসারে হয়। এর থেকে তুমি এইটা যদি বিক্রি না করে তোমার যদি মনে হতো ভিউজ কামাবে, তুমি আলাদা ঘরে ভাড়া করে, এর আগেও তো ভাড়া বাড়ি নেবে বলেছিল। তো যাই হোক, এবার যেটা বলবো, আমার যেটা মনে হয়েছে, যেটা মনে হচ্ছে তুমি কেন করছো, কারণ ওয়াইটিতে তুমিও ভিডিওতে বললে তাই জন্য বললাম, কারণ ওয়াইটিতে একটা আলোড়ন উঠেছে যে কুড়ি লাখ টাকা, যদিও প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করব না, প্রমাণ আসুক বিশ্বাস করব। কুড়ি লাখ টাকা তুমি রেভিনেশন দিয়েছো, তোমার কত কত হাজার টাকা উঠেছে, এবং তুমি বলেছো তোমার আইডি অ্যাকাউন্ট চেক করতে। দেখো অন্যকে যখন বলি না আমরা, তখন আমাদের ভাবতে হবে যে এটা আমাদের বুমেরাং হয়ে নিজের দিকেও ফিরে আসতে পারে। তো যাই হোক, কুড়ি লাখ টাকাটা আমার যেটা মনে হচ্ছে, তুমি কুড়ি লাখ টাকাটা শুনে একটু ভয় পেয়েছো, আমার মনে হচ্ছে এটা। দেখো ওই যে বলে না, হয়তো হতে পারে, হ্যাঁ হয়তো হতে পারে উপরেই বলি, কারণ বিষয়ে সোশ্যাল মিডিয়াতে এটা এসছে, কুড়ি লাখ টাকা তুমি তুলেছো, তার সাথে রিলেট করে দিয়েছে সবাই, এই যে কিচেন চিমনি করা, এই যে রান্নাঘর করা, বেড়াতে যাওয়া, আইফোন, দেখো এগুলো কিন্তু মানুষ বলবেই। এগুলো কিন্তু আজকে যদি আমি একটা আইফোন কিনি, আমি যদি একটা আইফোন কিনি, আমি যদি একটা এসি বসাই, মানুষ কিন্তু আঙুল তুলবে না। কারণ আঙুল তুললেই সে প্রমাণ কিন্তু আমি দেখিয়ে দেবো। কারণ আমার হাজব্যান্ড কী করে বা আমার ভিডিও দেখলে অনেকেই বুঝতে পারে যে এগুলো কেনা যায়, কিনতে পারি আমি। তো বা আমি ধরো যেটা ইনকাম করি সেটার মধ্যে কোনো মিথ্যাচারিতা নেই, সমালোচনা করে ইনকাম করি। কিন্তু যখনই আমি এখানে কিউআর কোড দেবো, তারপরেই যদি একটার পর একটা আমার স্বামীর পয়সা দিয়েই ধরো কিনলাম, কিন্তু কথা উঠবেই যদি সোশ্যাল মিডিয়া থেকে আমি টাকা তুলি। আর যদি সোশ্যাল মিডিয়া থেকে আমি টাকা না তুলি, না তুলে আমি একটার পর একটা গয়না করি, আমি অনেক কিছু করি, আমি কাশ্মীর ঘুরে আসি, তাহলে কিন্তু কেউ আঙুল তুলবে না আমার দিকে, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হলো এই কুড়ি লাখ টাকাটা নিয়ে তোমার একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং তুমি জানো যে এটা নিয়ে যদি হুলুস তুলুস হয় বা ঝড় ওঠে, এটার এফেক্ট তোমার শ্বশুরবাড়িতে বা তোমার হাজব্যান্ডের উপরে পড়তে পারে। এটা কিন্তু আমি আমার অ্যানালিসিস দিয়ে, আমি আমার যুক্তি দিয়ে বললাম। হয়তো তুমি এটা বুঝতে পেরেছো যে এর একটা প্রকোপ, কারণ ওয়াইটিতে এখন অনেক কিছুই তো হচ্ছে, ইউটিউবে হয়তো তোমার উপরে এই প্রকোপটা, মানে তোমার শ্বশুরবাড়ির উপরে তো এই প্রকোপটা পড়তে পারে বা তোমার হাজব্যান্ডের উপর। না হলে যে হাজব্যান্ডকে কদিন আগেও এত সুন্দর সুন্দর রিলস করতে দেখলাম, এত সুন্দর করে ঘুরে আসতে দেখলাম, এবং এবং দেখেছি আমার তুহিন খুব নম্র সভ্য ভদ্র একটা ছেলে, উগ্র ছেলে না, উগ্র না। আমাদের আমার হাজব্যান্ড অন্তত কথা বললেই মনে হয় প্রচণ্ড চেঁচিয়ে কথা বলে, মানে জোরে কথা বলে, মনে হয় যেন ঝগড়া করছে, সেই ধরনের ছেলে তুহিন না। তুহিন শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক, ঠিক আছে? আর অনেকটাই বোঝা যায় যে তুহিন অনেকটাই তোমার কথা শোনে। হ্যাঁ, সব স্বামীরাই বউদের কথা শোনে, কিন্তু বেশি কম আছে, তো মনে হয় তোমার কথাটা শুনেই চলে, আর এটার মধ্যে কোনো অন্যায় নেই। তো সেক্ষেত্রে আমার মনে হলো এই কুড়ি লাখ টাকাটা নিয়ে যে ঝড়টা উঠেছে, তুমি ভাবলে যে এটার আঁচ হয়তো তোমার শ্বশুরবাড়িতেও লাগলে লাগতে পারে, মানে শ্বশুরবাড়ির পরিবারকে, নাহলে সদ্য ঘুরে আসা একটা মেয়ে, সদ্য বাড়িঘর বানিয়ে সুন্দর করে জীবনযাপন করা একটা মেয়ে, সদ্য একটা আইফোন কেনা একটা মেয়ে হঠাৎ করে বলতে পারে না যে আমার সংসারটা থাকলো না, আমার সম্পর্কটা থাকলো না, সেটা ভেঙে দিলাম। অতই সস্তা, সাত পাকে বাঁধা এই সম্পর্ক, বারো বছরের সংসার, এই সম্পর্ক ভেঙে দেওয়া অতই সহজ। তো যাই হোক, আমার এটা মনে হলো তুমি এইভাবে না করে অন্যভাবে, তুমি একটা চতুর এবং বুদ্ধিমতী একটা মেয়ে, তুমি এইভাবে নিজের লাইফটাকে, নিজের সম্পর্কটাকে বিক্রি না করে, হ্যাঁ বিক্রিই বলবো, সোশ্যাল মিডিয়াতে এসে বললে এটাকে বিক্রিই বলবো। যেমন ওই যে দেখনি টোনাটুনি কীভাবে কীভাবে তাদের সম্পর্কের গভীরতাটা কীভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছে বিক্রি করছে। আসবো ওকে নিয়ে তো আসবোই, ওকে নিয়ে দর্শকরা ওয়েট করছে, ওকে নিয়ে আসবো, ভিডিও তো আসবে। তো তার থেকে তুমি যদি এখন ট্রেন্ডিং টপিক প্রচুর আছে, এখন এখন ওয়াইটিতে ট্রেন্ডিং টপিক প্রচুর আছে, এর থেকে যদি তুমি তোমার বুনুকে নিয়ে ভিডিও করতে না, ভালো ভিউজ হতো। ভিউজটাই তো ম্যাটার, মানে তোমার সবাইকে তোমার দিকে ঘোরাতে হবে। কন্ট্রোল দেখো অলরেডি দুটো তিনটে ভিডিও কিন্তু নেমে গেছে, আমি জানি না আর কত ভিডিও নামবে। তুমি এটাই তো চেয়েছিলে যে তোমাকে নিয়ে সবাই controvarsy করুক, তোমাকে নিয়ে সবাই সমালোচনা করুক, এটাই তো চেয়েছিলে, সেটাই হচ্ছে। আর তুমি জানো যে তুমি এরকম একটা ভিডিও দিলে তুমি চর্চিত হবে, আর চর্চিত হওয়া মানেই ভিউজ। এইটা তোমার থেকে আশা করিনি আমি, একজন controvarsy ক্রিয়েটার, এইটা তোমার থেকে আশা করিনি। দেখো controvarsy ক্রিয়েটার যখন অপমানিত হবে তখন সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়বে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আবার controvarsy ক্রিয়েটাররা যদি কোনো অন্যায় করে, কোনো মিথ্যাচারিতা করে বা ভিউজ কামানোর কোনো কন্টেন্ট দেয়, দেখো তখন আমরা কিন্তু বলতে আসবোই, সে ব্লগার হোক আর controvarsy ক্রিয়েটার হোক, যেটা আমাদের চোখে অসংযত মনে হবে সেটা আমরা বলতে আসবো, যেটা তোমার তুমি পাবলিককে খাওয়াতে পারবে না। তুহিনের সঙ্গে তোমার এই যে ব্রেকআপ, এটা তুমি খাওয়াতে পারবে না পাবলিককে, চ্যালেঞ্জ করে তোমাকে বলে গেলাম। কারণ দীর্ঘদিন তোমার ব্লগিং চ্যানেল যারা দেখে তারা জানে তোমার বরের বডি ল্যাঙ্গুয়েজ, তোমার বরের কথাবার্তা সবটা জানে। অতএব সেখান থেকে দাঁড়িয়ে আজকে যে কথাগুলো বলেছো সেই কথাগুলো মাইনেই রাখে না। আমার মনে হচ্ছে সে যেটা যে যে কুড়ি লাখ টাকার যে ঝড়টা উঠেছে, সেই ঝড়ের একটা দাপট তোমার ফ্যামিলিতে পড়তে পারে জন্য তুমি ডিটাচ হয়ে যাচ্ছ। হ্যাঁ, তুমি বলছি না তুমি আলাদা থাকবে না, কিন্তু সেটা অশান্তি করে ঝগড়া করে নয়, সেটা তুমি তোমার নিজের স্বার্থে, তোমার এক প্রথমত কন্টেন্ট, দ্বিতীয়ত কোনো ঝামেলার স্বার্থে তুমি তোমার শ্বশুরবাড়িকে, তোমার স্বামীকে সেফ গেম খেলার জন্য। নাহলে কদিন আগেই শ্বশুর শাশুড়ি খুব বলছিলে ভালো, তোমাদের ওই ইটা শেরু ওপরে যাচ্ছিলো, মানিয়ে নিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো কথাগুলো। শাশুড়ি খা তো আমি মানে ওপর থেকে খাবার আসছিলো, ভালো লাগছিলো। তারপরে হুট করে এই কনসেপ্টটা ঠিক নিতে পারলাম না। তা আমার যেটা মনে হলো, আমার বুদ্ধিতে যেটা মনে হলো সেটাই বলে গেলাম। তুমি আলাদা বাড়ি ভাড়া নিয়ে থাকতেই পারো, যেতেই পারো, সেটাও কিন্তু কন্টেন্টই হবে, কিন্তু সেটার পেছনে কারণ অন্য, স্বামী স্ত্রীর ভাঙন না, এটা আমার মনে হয়। হয়তো স্বামী মানে ওই যে বললাম শ্বশুরবাড়িকে বাঁচাতে গিয়েই হয়তো এই স্টেপটা তোমাদের নিতে হবে, হয়তো তুমি ভাড়া থাকবে যতক্ষণ না এই ঝড়টা না থামে, এটা আমার মনে হচ্ছে। তবে একটা কথাই বলি, না কাছাকাছি থাকলে পরে একটু স্বামী যেতে টেতেও পারবে, বা তোমার বাপের বাড়িতে মনে হয় দুটো তিনটে অনেকগুলো স্টেশন দেখেছি যেটা, ঠাকুরনগর আর বাপের বাড়ি কোথায়? যাই হোক, কমেন্ট করো তো বন্ধুরা, আমি ভুলে গেছি। তো আমি ভেবেছিলাম যে যদি প্রথম যখন ভিডিওটা দেখলাম তখন দেখো, মা মেয়েদের মন খারাপ হলে বা অশান্তি হলে ফার্স্ট টার্গেট কোথায় হয়? বাপের বাড়ি। যেটা সেটা তোমার একদম সুন্দর আছে, বোন বাবা মা সুন্দর একটা বাপের বাড়ি আছে, কিন্তু তুমি কিন্তু তা বলোনি। তুমি বললো সংসার ভেঙে গেলে ভাড়া থাকবে, এরকম একটা কিছু দিলে। যাই হোক, তো আমিও আমিও জানি তুমি ভাড়াই থাকবে, এটাও একটা কনসেপ্ট হবে, কন্টেন্ট হবে। তার সাথে আমার মনে হচ্ছে ঝড়ের দাপটের থেকে বাঁচানোর জন্য তুমি এই সিদ্ধান্তটা নিলে, আমার মনে হচ্ছে। আর দেখো, যেটা প্রমাণ হবে সেটা তো ওয়াইটিতে ইউটিউবে প্রমাণ হবে, তখন বলবো। যেহেতু এখনও কোনো পর্যন্ত কোনো প্রমাণ আসেনি, শুধু মৌখিক শুধু মৌখিক এসছে যে কুড়ি লাখ টাকার একটা কথা এসছে, তোমারও একটা কথা এসছে কুড়ি লাখ টাকা। দেখো, কিউআর কোড দিয়েছিলে, টাকা উঠেছে, কত উঠেছে না উঠেছে এই নিয়ে তো তোলপাড় হয়ে গেছে, তোলপাড় হয়ে যাচ্ছে। দেখো এখনও কিন্তু স্বামী স্ত্রী বিয়ে করেছে, টোনাটুনি বিয়ে করে বিয়েটাকে সামনে রেখে দেখো ফ্রিজ, তারপরে কি জানো মিক্সার গ্রাইন্ডার, চাদর, শাড়ি, অনেক কিছু কিন্তু পেয়ে গেছে, অনেক কিছু কিন্তু পেয়ে গেছে, এরকম কিন্তু বার্তা দিচ্ছে অনেকেই কমেন্ট বক্সে এসে বলছে। দেখো এগুলো হয়, এগুলো হয়, তো এগুলোর জন্য শুনতেও হয়, শুনতেও হয়। মানে টোনার হাত ধরে বেরিয়ে এসছে, জানে টোনা এখন আপাতত কাজ করতে পারবে না, সেক্ষেত্রেও সে এসি ছাড়া থাকতে পারছে না, এসিটা তাকে খুলে নিয়ে আসতে হয়েছে। তার সে কী যেন ফ্রিজ ছাড়া তাকে চলতে হতে মানে চলতে পারছে না। আমাদের সময়কার মতো সংসার করলে কি করতো? কারণ ভালোবেসে স্বামীর হাত ধরলে গাছতলাতেও থাকা যায়, কিন্তু এই থাকতে পারবে না, না এসি লাগবে, ফ্রিজ লাগবে। তো যাই হোক, সবটা কি সুন্দর গুছিয়ে নিয়েছে দেখেছো তো। যাই হোক, এরপরে টোনাটুনির সংসার একদম ফুলে ফলে ভরে যাবে, ভরে যাবে, সেই বার্তাই তো দিল। যাই হোক, ওখান থেকে বারবার যাই হোক যাই হোক বলছি। তো সুতপাকেই বলবো যে তোমার এই কনসেপ্টটা তুমি হয়তো তোমার নিজের জন্য করেছো, কিন্তু প্লিজ শ্বশুর বাড়িকে, স্বামীকে ছোট করো না, কারণ তোমার স্বামীর একটা ভাবমূর্তি আছে, তোমার স্বামীর একটা, দেখো আমরা যে কোনো মূল্যে আমাদের স্বামীর সম্মান নষ্ট করতে পারি না, স্বামীর নষ্ট সম্মান নষ্ট করতে পারি না। সেরকম পয়সা আমার মনে হয় না কোনো ভদ্র মানুষের, কোনো ভদ্র একজন স্ত্রীর সহধর্মিনীর দরকার হবে যে স্বামীকে বিক্রি করে স্বামীর চরিত্রকে, এটা তো চরিত্রই এক ধরনের, স্বামী বাজে কথা বলেছে বা শ্বশুরবাড়ি বাজে কথা বলেছে, যে কথাটা তুমি বললে আমি মুখে আনতে পারবো না, যেটা তোমাকে নোংরা কথাই বলবো, যে এর সাথে যখন তুলনা করেছে তখন তো সত্যি কথাই এইভাবে বিক্রি করো না তাদের সম্মান, রিকোয়েস্ট করবো, কারণ কেউ বিশ্বাস করবে না। এইটুকুই শুধু আজকের ভিডিওতে ছিল। আমার মনে হচ্ছে এটা পুরোটাই একটা কল্পিত, এখন তো কল্পিত একটা তো প্রি প্ল্যান হচ্ছে, প্রি প্ল্যান করেই তো ভিউয়ার্সদের বোকানা বানানো হচ্ছে বা সিম্প্যাথি গেন করা হচ্ছে।
শরীর খারাপ তোমার এটা হতেই পারে, অনেকেই বেরিয়ে এসে, আমিও তো বেরিয়ে কাশ্মীর থেকে এসে বিরাট অসুস্থ হয়ে গেছিলাম, বিরাট অসুস্থ হয়ে গেছিলাম। আমাকে দুটো ডাক্তার দেখাতে হয়েছিল, দুটো ডাক্তার দেখাতে হয়েছিল। তারপরে যাই হোক অ্যান্টিবায়োটিক দিয়েছিল, খাইনি। বরফ থেকে ঘুরে, ঠান্ডা থেকে ঘুরে আসলে অনেকেরই শরীর খারাপ হয়, তবে আমার এই প্রথম হয়েছে। তো তোমারও শরীর খারাপ হয়েছে আর তোমার বাস জার্নি ঠিক না, শরীর খারাপ হয়েছে সেটাকেও কন্টেন্ট করে ফেলো না। হ্যাঁ, আর ওই যে বললে না, হ্যাঁ জ্বর হলে পরে ক্যালপল সাড়ে ছশো তিনটে করে খেতে হয়, সকালে ব্রেকফাস্টে, মানে ব্রেকফাস্টের সময়, লাঞ্চের সময়, ডিনারের সময়, তিনটে তিন দিন খেলেই একদম ঝাকাস হয়ে যায় শরীর, যেটা আমি করি। তো যাই হোক, তোমাকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার নেই, কিন্তু আমার যেটা খারাপ লাগলো সেটা আমি তোমাকে বলে গেলাম, আমি সেটা আমি তোমাকে বলে গেলাম। কিন্তু তোমার বুনু যে অন্যায়গুলো করছে তার প্রতিবাদ করো না, তার প্রতিবাদ করো, তার প্রতিবাদ করলেও ভিউজ হবে, অন্তত তোমার ভিউজ হবে। তো চলো আজকে এইটুকুই বলে গেলাম যে সুতপা, এটা ঠিক মেনে নিতে পারলাম না আজকে তোমার ভিডিওটা। তোমার ভিডিওর পিছনে অন্য কোনো কারণ আছে, নাফরাত না, ভালোবাসা আছে, লাভ আছে শ্বশুরবাড়ির প্রতি, স্বামীর প্রতি, এটুকু বলে গেলাম। আর এটা একটা পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত একটা রচনা, এবং হয়তো তোমাকে কেউ এটা প্রোভাইড করছে, মানে তোমার কোনো ওয়েল ওই ঝড় উঠছে, তোমার কোনো মানে শুভচিন্তক হয়তো এটা তোমার কে কেউ প্রোভাইড করেছে। তো চলো আজকে এটুকুই বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। খুব এনজয় করেছি তোমার ভিডিও দেখে। তোমাদের যে ওই যে আরে ভুলে গেলাম বুদ্ধ মন্দিরটা, ওখানে কী মন্দির বলে, ওই মন্দিরে গিয়ে প্রচুর রিলস করেছি, প্রচুর আনন্দ করেছি, তিনবার গেছি একই মন্দিরে, খুব আনন্দ করেছি। তোমাকে একটা কমেন্ট করেছিলাম যে মহাকাল মন্দিরে যাও, আমি জানি না তুমি গেছো কি না, এই ম্যালের পাশেই ছিল মহাকাল মন্দির। আর এই দু তিন দিনে, তিন দিনের ট্যুর বললো তোমার হাজবেন্ড, তিন দিনের ট্যুরে দার্জিলিং ঘোরা যায় না। দার্জিলিং ঘুরতে গেলে মিনিমাম দার্জিলিংয়ে পাঁচ দিন থাকতে হয়, মানে যাতায়াত বাদ দিয়ে দার্জিলিংয়ে পাঁচ দিন থাকলে তবে দার্জিলিং মোটামুটি হিল স্টেশনগুলো ঘোরা যায়। দার্জিলিংয়ের অনেক টপ টপ জায়গা আছে তো, একদম আপারে অনেক জায়গা আছে, জায়গা না জায়গা আছে, ওইগুলো ঘোরা যায়। ঠিক আছে, চলো আজকে এইটুকুই বলে গেলাম। তবে এমন কিছু করো না যেটা সমালোচিত হও, এটা আমি তোমাকে বলে গেলাম, করো না। তো যা হবে দেখা যাবে। আর তুমি তো প্রমাণ দিতে প্রস্তুত, প্রমাণ যখন তোমার কাছে আছে তখন এটা নিয়ে কোনো আমার মনে হয় না টেনশান করা করে এই ধরনের ভিডিও দেওয়া উচিত। চলো আজকে পর্যন্তই থাকলো। আর ওই যে দিয়ে গেলাম সতীকে, সতী এরপরেও যদি মুখ খোলে এরপরে তাহলে ওকে একদম অতীত থেকে তুলে নিয়ে আসবো, অতীত থেকে তুলে নিয়ে আসবো। কার সাথে কার সম্পর্ক ভালো, কে বসে বসে কাজকর্ম নেই, বসে বসে সকাল সকাল ভিডিও দিয়ে দেয়, কার কতটা কাজ একদম বুঝিয়ে দেবো, একদম বুঝিয়ে দেবো। ঠিক আছে, একদম আবার বুঝিয়ে দেবো। এটুকু শুধু বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি টোনাটুনির ভিডিও নিয়ে আসছি, আজকে একটা সারপ্রাইজ পাবে তোমরা, আসছি খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।